একটা বজ্রপাত দিয়ে কতটা ফোন চার্জ দেওয়া যায় বলো তো?
খারাপ আবহাওয়ার জন্য আবার কারেন্ট চলে গেছে। এবার তো রমেশ আর সুরেশের ফোনও পুরোপুরি ডিসচার্জ হয়ে গেছে। ঠিক তখনই হঠাৎ একটা বাজ পড়লো।
স্যার, এতটা চার্জ তো একদম নষ্টই হয়ে গেল। আমি যখন ইঞ্জিনিয়ার হব তখন এমন এক মেশিন বানাবো যা আকাশ থেকে পড়া সমস্ত বাজের চার্জ ধরে রাখতে পারবে।
ওই সব বাজ দিয়ে তো পুরো শহরের সব ফোন একসাথে চার্জ দেওয়া যাবে।
তাই না?
জানিও না একটা বাজে আসলে ঠিক কতটা চার্জ থাকে।
একটা সাধারণ বাজে মানে Lightning বোল্টে 5 থেকে 25 কুলম্ব চার্জ থাকে। তুলনা করার জন্য বলি, তোমার ফোনের ব্যাটারিতে 10 থেকে 20 হাজার কুলম্ব পর্যন্ত চার্জ জমা হতে পারে।
মানে আকাশের বজ্রপাত দিয়ে পুরো শহর তো দূরের কথা, আমার নিজের ফোনও চার্জ হবে না।
তোমার তাই শুধু না, হাজার হাজার ফোন চার্জ দেওয়া সম্ভব।
ওটা আবার কিভাবে?
কারণ এখানে আসলে চার্জের কথা নয়, কথা হচ্ছে এনার্জির। বজ্রপাতের চার্জ খুবই কম সময়ের মধ্যে চলে যায়, তাই এতে কারেন্টের মান অনেক বেশি হয়, কারণ বাতাসের রেজিস্ট্যান্সও খুব বেশি থাকে। এই পরিমাণ কারেন্ট প্রবাহিত করাতে ভোল্টেজ কোটি কোটি ভোল্ট পর্যন্ত পৌঁছে যায়। তাই একটা বজ্রে থাকে অনেক গিগাজুল এনার্জি, আর ফোনের ব্যাটারি তার চার্জ আস্তে আস্তে ব্যবহার করে। এই কারণেই ফোনের ব্যাটারিতে কারেন্ট আর ভোল্টেজ এই দুয়ের মানই অনেক কম।